প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আমাদের যে কাশ্মীর রয়েছে, ভূস্বর্গ কাশ্মীর, সেই কাশ্মীরের একটা অংশ পাকিস্তানের অধিকারে রয়েছে, যেটাকে বলা হয় পাক অধিকৃত কাশ্মীর। এবং যেটা আমাদের মূল কাশ্মীর, তার প্রায় তিরিশ শতাংশ পাকিস্তানে রয়েছে, যেটাকে বলা হয় পাক অধিকৃত কাশ্মীর। সেই পাক অধিকৃত কাশ্মীর যে ভারতের অঙ্গ, অবিচ্ছেদ্য অঙ্গ, এই বক্তব্য ভারতের একাধিক নেতা, মন্ত্রী অনেক সময় বলেছেন যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, কাশ্মীর অবশ্যই ভারতের কাশ্মীরের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি মরক্কো সফরে গিয়ে বললেন যে আক্রমণ করতে হবে না, পাক অধিকৃত কাশ্মীর খুব শীঘ্রই ভারতের অংশ হবে। এটা বলেছেন কে? ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মরক্কো সফরে গিয়ে। এর আগে একাধিকবার পাক অধিকৃত কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অঙ্গ বলে দাবি করেছে
POK अपने आप आएगा, चिंता क्यों करते हैं? POK में अब डिमांड होने लगी।
আমাদের দেশ ভারতবর্ষ, নয়াদিল্লি, অনেক নেতা মন্ত্রী।
आपने सुना होगा एक दो बार कुछ लोगों ने नारेबाजी की। पांच साल पहले एक बार इंडियन आर्मी को काश्मीर वैली में आके संबोधित कर रहा था उस समय ही मैंने कहा था
কেন্দ্রের শাসক দল বিজেপির একাধিক নেতা মন্ত্রী তারা বলেছে, তাদের বলতে শোনা গিয়েছে যে খুব শীঘ্রই পাকিস্তানের দখল করে রাখা কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করা হবে।
POK को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी, वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही POK.
আর এই পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ POK খুব শীঘ্রই ভারতের অংশ হবে বলে এবার দাবি করলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
और POK के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं, अब वह दिन आने वाला है।
তিনি আরও জানাচ্ছেন যে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য আক্রমণ করার প্রয়োজন হয়ে পড়বে না, মানে আক্রমণ করার দরকার হবে না। এই প্রসঙ্গে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যেটা দাবি করছেন, মানে যে যুক্তি দিচ্ছেন যে সেখানকার মানুষরাই ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দাবি তুলেছেন, অর্থাৎ পাক অধিকৃত যে কাশ্মীর রয়েছে সেখানকার মানুষরাই ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দাবি তুলেছেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি দুদিনের সফরে রবিবার মরক্কো গিয়েছেন। বসবাসকারী ভারতীয়দের সঙ্গে দেখা করেন তিনি। তাদের সঙ্গে আলাপচারিতায় রাজনাথ সিং বলেন যে পাক অধিকৃত কাশ্মীর খুব শীঘ্রই ভারতের অংশ হবে। সেখানকার মানুষ ইতিমধ্যেই সেই দাবি তুলতে শুরু করেছে। একই সঙ্গে রাজনাথ সিং মানে আরও বলেছেন, যেটা সংযোজন করেছেন যে পাঁচ বছর আগে আমি কাশ্মীর উপত্যকায় ভারতীয় সেনার এক অনুষ্ঠানে বলেছিলাম যে পাক অধিকৃত কাশ্মীর দখল করতে আমাদের আক্রমণ করার প্রয়োজন নেই, ওটা এমনিতেই আমাদের হবে। পাক অধিকৃত কাশ্মীরও বলবে আমরা ভারতের অংশ, ওই দিন আসতে চলেছে। মানে রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষামন্ত্রী তিনি যেটা বলতে চাইছেন যে পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীরের জনগণই বলতে শুরু করবে যে আমরা ভারতেরই অংশ, আমরা ভারতের সঙ্গেই যুক্ত হতে চাই, অর্থাৎ সেখানকার মানুষই তারাই এই দাবি তুলবে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
POK अपने आप आएगा, चिंता क्यों करते? POK में डिमांड होने लगी। आपने सुना होगा एक दो बार कुछ लोगों ने नारेबाजी की। पांच साल पहले एक बार इंडियन आर्मी को काश्मीर वैली में मैं संबोधित कर रहा था एक कार्यक्रम में, उस समय ही मैंने कहा था
এবং সেই দিন আসতে বেশি দেরি নেই, এটাই বিশ্বাস করেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি সেটাই কিন্তু বলেছেন।
कि POK को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ती, वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही।
এর আগে যদি দেখি আমরা একাধিকবার পাক অধিকৃত কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করেছে নয়াদিল্লি, কেন্দ্রের শাসক দল বিজেপির একাধিক নেতা মন্ত্রী তাদের কিন্তু বলতে শোনা গিয়েছে যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, খুব শীঘ্রই পাকিস্তানের দখল করে রাখা কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করা হবে।
और POK के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं और वह दिन आने वाला है।
আর এই যে পহেলগাঁওয়ে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে তারপরে এই দাবি কিন্তু আরও জোরদার হয়েছে, আরও জোরালো হয়েছে। এবং গত বছর এই প্রসঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও কিন্তু বলেছেন যে POK কখনোই ভারতের বাইরে বাইরের অংশ ছিল না, সেটি এই দেশের অংশ। ভারতীয় সংসদের একটি রেজলিউশন রয়েছে, তাতে বলা আছে POK ভারতের অংশ। এখন অন্যের কাছে পিওকের নিয়ন্ত্রণ কি করে গেল তা আলোচনার বিষয়। জয়শঙ্কর যেটা পরিষ্কার বলছেন, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, যে POK কখনোই ভারতের বাইরের অংশ ছিল না, সেটি এই দেশেরই অংশ। ভারতীয় সংসদের একটি রেজলিউশন রয়েছে, তাতে বলা হয়েছে, বলা আছে আর কি, যে POK ভারতেরই অংশ। এখন অন্যের কাছে POK নিয়ন্ত্রণ কি করে গেল তা আলোচনার বিষয়। আর এই POK ছাড়াও, মানে পাক অধিকৃত কাশ্মীর ছাড়াও অপারেশন সিঁদুর সে সম্পর্কেও রাজনাথ সিং মরক্কো গিয়ে তিনি মুখ খুলেছেন। তিনি রাজনাথ সিং যেটা বলেছেন যে অপারেশন সিঁদুর প্রসঙ্গে যেটা রাজনাথ সিং বলেছেন যে আমরা চাইলে পাকিস্তানের যে কোনো সেনাঘাঁটি বা লোকালয়ে হানা দিতে পারতাম, অর্থাৎ আক্রমণ করতে পারতাম, কিন্তু আমরা সেটা চাইনি যে পাকিস্তানের কোনো লোকালয়ে কোনো সেনাঘাঁটিতে আমরা কিন্তু অপারেশন সিঁদুরের সময় আক্রমণ করিনি বা সেটা আমরা চাইনি। ভারতকে আমরা নীতি বিচ্যুত হতে কোনোভাবেই দিইনি, অর্থাৎ ভারত নীতি মেনেই যুদ্ধ করেছে, কোনো লোকালয়ে সেনাঘাঁটিতে আক্রমণ করেনি।
আবার পহেলগাঁওয়ে ধর্ম পরিচয় জেনে সন্ত্রাসবাদীরা গুলি চালিয়েছিল বলে অভিযোগ ওঠে, সেটা কিন্তু আমরা একাধিক যে viral video তে দেখেছি যে পহেলগাঁওয়ে ধর্ম পরিচয় জেনে সন্ত্রাসবাদীরা গুলি চালিয়েছিল, এরকম কিন্তু কথা সোশ্যাল মিডিয়ায় শোনা গিয়েছে, সেরকম একটা অভিযোগ ওঠে। সেই প্রসঙ্গেও কিন্তু রাজনাথ সিং বলেন যে আমরা কাউকে ধর্ম পরিচয়ের জন্য মারিনি, ধর্ম পরিচয়ের জন্য আমরা কিন্তু কাউকে মারিনি, তাদের ক্রিয়াকলাপের জন্য হত্যা করেছি। অর্থাৎ তারা যে কাজকর্ম করেছে, তারা যে সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, তার জন্য তাদেরকে মারা হয়েছে বা হত্যা করা হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়, এখন সেই সাতচল্লিশ সালে স্বাধীনতার পর কিছু ঘটনার পরম্পরায়, কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে কাশ্মীর, সেই কাশ্মীরের একটা অংশ পাকিস্তানের অধিকারে চলে যায়, যেটা প্রায় কাশ্মীরের তিরিশ শতাংশ, মূল কাশ্মীরের প্রায় তিরিশ শতাংশ পাকিস্তানের অধিকারে চলে যায়। এবং যেটা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে, সেই যে পাক অধিকৃত কাশ্মীর, সেটা আমাদের দেশের নেতা মন্ত্রীরা একাধিক সময় কিন্তু দাবি করেছেন যে পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীর হচ্ছে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং সেটা শীঘ্রই আমাদের দেশের অংশ হবে, এই দাবি কিন্তু তুলেছে। কিন্তু এখানে যেটা রাজনাথ সিং মরক্কো সফরে গিয়ে যেটা এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তিনি বলেছেন যে এই যে পাক অধিকৃত কাশ্মীর, এটাকে এটা খুব শীঘ্রই ভারতের অংশ হবে, তবে এর জন্য রাজনাথ সিং যেটা বলছেন যে এর জন্য কোনো আমাদেরকে আক্রমণ করতে হবে না, মানে কোনো যুদ্ধ করতে হবে না, এমনিতেই মানে ভারতের তারা সেখানকার যারা জনগণ, মানে পাক অধিকৃত কাশ্মীরের যারা জনগণ, তারাই এই দাবি তুলতে শুরু করেছেন, অর্থাৎ তারা নিজে থেকেই ভারতের অংশ হতে চাইবেন যারা পাক অধিকৃত কাশ্মীরে রয়েছেন। আর সেটা যদি হয় পাকিস্তানের মানে অধিকারে যেটা রয়েছে পাক অধিকৃত কাশ্মীর, সেখানকার জনগণ যদি জোরালো দাবি তোলে, সেটা কিন্তু ভারতের দিক থেকে অনেকখানি সুবিধা হয়ে যাবে যে পাক অধিকৃত যে কাশ্মীর রয়েছে সেই কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং যেটা রাজনাথ সিং বলেছেন, খুব ইন্টারেস্টিং দাবি কিন্তু, যে সেখানকার জনগণই দাবি তুলতে শুরু করেছে, সেখানকার জনগণই চাইবে পাক অধিকৃত কাশ্মীরে যে তারা ভারতের সঙ্গে যুক্ত হতে। এখন দেখা যাক সেটা কি পরিস্থিতি হয়, সেটা সময়ই বলে দেবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।